শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই একটা করে লাইক করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো, আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন দেখছি চারিদিকে কুয়াশা, মানে সূর্যদেব মনে হয় না আজকে উঠবে, এখনো অবধি কুয়াশা রয়েছে, তাও হালকা হালকা এখন সূর্যদেব মানে দেখা দিচ্ছে। তো যাই হোক, আজকে সকালবেলা উঠে আগে স্নানটা করে নিয়েছি, স্নানটা করে পুজোটা দেওয়া হয়ে গেছে। কেন বলো তো, খেতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো? এবার খাওয়া দাওয়া দেরি হওয়া মানেই দুপুরবেলা খাওয়া দাওয়া দেরি হয়ে যাচ্ছে, রান্না বান্নাও দেরি হয়ে যাচ্ছে। তো তার জন্য আজকে একদম সকাল সকাল উঠে আমি স্নানটা করে নিয়েছি, তারপরে পুজো আজা দিয়ে নিয়েছি। আর ওদিকে ভাইয়ের তো আজকে পরীক্ষা আছে, ভাই আজকে সকালবেলা ম্যাগি খেয়ে গেছে। আর এখন রান্নাঘরে এই যে আমি চলে এসেছি, আজকে সকালবেলা টিফিনে বানাচ্ছি হচ্ছে ম্যাগি। এখানে বেটু খাবে, বেটুর জন্য ম্যাগি, আর আমরা খাবো হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা করছি, আর তার সঙ্গে করছি রুটি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে ম্যাগি বানানো কমপ্লিট। বেটু অনেকক্ষণ ধরেই বলছে মা খিদে পেয়েছে। কি করছে আমার সোনা? পড়তে বসেছে? ওরে বাবারি, এই যে ম্যাগি নিয়ে এসেছি।
ম্যাগিটা কে খাবে? আমি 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 আমি।
আচ্ছা, পাপার জন্য রুটি বানাচ্ছি, পাপা রুটি খাবে তাই না? ম্যাগি খেয়ে নিয়ে আবার রুটি খাবে তো সোনা?
হ্যাঁ,
আচ্ছা না, ম্যাগিটা ঠান্ডা হবে একটু দিয়ে খাইয়ে দিও।
তুমি খাবে, আমি খাবো।
তুমি যতক্ষণ পাপাকে হারিয়ে দাও।
মা, আমাকে আদা দাও না।
এই যে আমার এখানে রুটি করা কমপ্লিট, রুটি করে নিয়েছি সবার জন্য, আর এখানে ভাজাও কমপ্লিট। এই যে চলো এবারে খাওয়া দাওয়াটা করি। না খাবে তো এসো।
তো বন্ধুরা রুটি খাওয়া হয়ে গেছে। দিয়ে দেখো এটা মনে হচ্ছে কমলা, কিন্তু এটা কমলা নয়, এটা হচ্ছে আমাদের ওইদিকে বলে গোড়া লেবু আর এইদিকে বলে জামির। তো এটা এখন মাখা হচ্ছে, নুন লঙ্কা দিয়ে এটাই খাওয়া হবে। দেখো পিসগুলো পুরো মনে হচ্ছে কমলা লেবু, এই যে, কিন্তু কমলা লেবু কমলা রঙের হয় আর এটা সাদা, হালকা একদম হালকা হলুদ রঙের বলে।
এরা প্রচন্ড মোটা মোটা দানাগুলো ছিল।
আর দিইনি, নুন দিচ্ছি আমি। শুকনো লঙ্কা দিবি?
শুকনো লঙ্কা একটু, আজকে তো মঙ্গলবার, তো পুরানো হবে না।
এই যে
কাঁচা লঙ্কা আছে,
কাঁচা লঙ্কা ঝাল নেই।
যা আছে ঝাল চলে যাবে।
দিয়ে দাও, চুটকে দেবো, চুটকে দেবো, দিয়ে
হ্যাঁ চটকে দেবে, চটকে দে শুকনো লঙ্কা।
লঙ্কা।
আর কত দিচ্ছিস রে, মরে যাবো তোমার খেলে। চটকা চটকা পুরো মনে হচ্ছে
এরকম করার এই যে এখন কানতে থাকবো, তারপর বলে কি না কি হয়ে গেছে, কানছে কেন?
কি রস বেরাচ্ছে। এই যে খেয়ে দেখি। হ্যাঁ আমাদের জামির মাখানো হয়ে গেছে।
সব রেডি করে দিচ্ছি।
ও আবার এক বোতল জল নিয়ে। আর খুব একটা টক নয়, মিষ্টি।
না এটা সেফটি খাবো।
খেয়ে দেখ।
দাঁড়া একটা ছোট্ট কথা উঠাই। হ্যাঁ,
হুম হুম অতটা টক না, মিষ্টি আছে।
অতটা টক না,
হুম হুম হুম।
চিনি দ্বারা দিতে মিষ্টি হয়েছে।
তো বন্ধুরা এই যে দুপুরবেলা রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে সয়াবিন। এই যে সয়াবিন আর এখানে আলু আছে, আলু দিয়ে হবে ঝোল। আর এই যে দুটো ডিম আছে সেটা ভাজা করব। হ্যাঁ সেই দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া। তো আগে সয়াবিনটাকে সেদ্ধ করে নেবো, সয়াবিন আর আলু। সয়াবিন আলুর তরকারির জন্য এই যে মশলাটা বেটে নেবো, আদা রসুন আর এখানে আছে গোটা গরম মশলা। এই যে আলু আর সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। এবারে এই যে তেল দিয়ে দিচ্ছি।
এই যে তেলটা হয়ে গেছে, এবারে ফোড়নে আমি জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। আর আজকে সব বাটা মশলা দিয়ে রান্না করছি, টেস্টটা ভালো হবার জন্য। এই দেখো গরম মশলাটা আলাদা করে বেটেছি, আর এখানে রসুন আর আদা আলাদা করে বেটেছি। চলো এবার তো তেলটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কটা দিয়ে দিচ্ছি। টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। একটু নুন দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন, মিক্সারের বাটা মশলা আর এই কি বলে শিলনোড়ার বাটা মশলা, মানে টেস্ট ও আলাদাই অন্যরকমই হয়। তাতে আবার উনানের রান্না। আর আমি এই দুদিন গ্যাসে রান্না করছিলাম, গ্যাসের রান্না একদম খেতে পাচ্ছি না। কেন বলো তো, এই উনানের রান্না মানে তরকারি একটা আলাদা রকমই টেস্ট হয়। যারা উনানে রান্না করে তারা অবশ্যই জানো যে কীরকম টেস্ট হয়, তাদের গ্যাসের রান্না একদমই পোষাবে না। তো ওই জন্য প্রত্যেক দিন এখন ভাতটা গ্যাসে করে নিচ্ছি আর তরকারিটা উনানে রান্না করছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়েছি, কারণ পেঁয়াজটা পুড়ে যাবে না, মশলাটা পুড়ে যাবে না, তার জন্য। এবারে টমেটোটা কেটে রাখা টমেটো দিয়ে দেবো, হলুদ, এবারে দেবো জিরে গুঁড়ো। জিরেটা গুঁড়ো দিচ্ছি কারণ আমার কাছে বেশি জিরে নেই তো, তার জন্য জিরে গুঁড়ো ছিল ওইটাই দিয়ে দিলাম। নাহলে গোটা জিরে যদি বেটে দেওয়া যেত আরও বেশি ভালো লাগতো। এখন যা আছে ওটাই চালিয়ে দাও, তাই না? একটু অল্প অল্প জল দিয়ে ভালো করে কষতে থাকবো। চলো মশলাটা এই যে সুন্দর করে একদম কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা এটা দিয়ে দেবো। এখন ঝাল দিইনি, কেন বলো তো, বেটুর জন্য একটু তুলে নেবো, তারপরে ঝাল দেবো। আর আজকে একদম পাতলা ঝোল হবে সয়াবিন আর আলু দিয়ে, ডাল ফাল কিছু করবো না।
এই যে কষানো আমার হয়ে গেছে, একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। গন্ধ যা বেরিয়েছে, যদি আপনাদের শোকাতে পারতাম দারুণ হবে আজকে সয়াবিনের ঝোল। এবার জল দিয়ে দেবো এক কড়াই, এখন জল দিয়ে দিয়েছি এক কড়াই, হোক ঢাকা দিয়ে দেবো। এই যে আমাদের সয়াবিনের ঝোল হয়ে গেছে, লাল লাল সয়াবিনের ঝোল, লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে গরম মশলা বাটা, গোটা গরম মশলা। আজকে পুরো মাংসর মতো হবে। চলো নামিয়ে দিই এবারে, দিয়ে এবার ডিমটা ভেজে নেবো। ব্যাস, আজকে দুপুরবেলা একদম তোফা তোফা করে খাওয়া হবে আমরা আজকে। হ্যাঁ চলো, এইটা তো ডিম ভাজবো, আর তোমার জন্য ডিম সেদ্ধ রাখছি।
কেমন আছো? এটা কি? এগুলো
এটা ডিম, ডিম পেঁয়াজ দিয়ে ভাজছি।
না, আমি পেঁয়াজ খাবো না।
<laughs> তোমাকে কে পেঁয়াজ দিয়েছে? তোমাকে কে পেঁয়াজ দিবে? তুমি পেঁয়াজ খাও না, আমি তো জানি তুমি পেঁয়াজ খাও না। তিনজনা তিন পিস সুন্দরই তো ভেজেছে। আমার ডিম ভাজা দেখে হাসছে, কি করবো, উল্টাতে গিয়ে সাদরা বাদরা হয়ে গেল। চলো বেটু ওখানে আসন পাচ্ছে, এবারে খাওয়া দাওয়া করবো। এই যে আজকে দুপুরবেলার লাঞ্চ, ভাত আর ফাইনাল লুক দেখাচ্ছি তোমাকে। এই দেখো সয়াবিন আলু দিয়ে একদম পাতলা করে ঝোল, আর এখানে ডিম ভাজা। এই যে বেটুও বসে গেছে, বেটু নিজে নিজে খাবে।
না।
এই গুড ইভিনিং বন্ধুরা। ইভিনিং বললেও অবশ্য ভুল হবে, কারণ এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে। সন্ধ্যে থেকে মানে মন মেজাজি বলো আর শরীরটা বলো খুব একটা সঙ্গ দিচ্ছিল না, তো তার জন্য কোনো রকমের আর ভিডিও করা হয়নি বন্ধুরা। তো রাত্রিবেলার দিকে কোনো রকমের মানে বেশি কিছু রান্না বান্না না করে শুধুমাত্র ফ্যান ভাত করেছি, আর তার সাথে আলু ভাতে। এটা ঠান্ডাতে শীতকালে একদম গরম গরম এটা খেতে তো খুব দুর্দান্ত লাগবে, আর তার সঙ্গে তো অল্প ঘি আছে, তো আরও জমে যাবে। তো সেটাই বানিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবার চেষ্টা করবেন, এটাই আমার তরফ থেকে আপনাদের বলার আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। কালকে আবার এক নতুন ভিডিওর সঙ্গে আসছি। তো আজকের মতো গুড নাইট।